কদমতলায় বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে দুই যুবক দ্বারা ধর্ষণের শিকার নাবালিকা। শনিবার রাত আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া চোদ্দ বছরের এক নাবালিকা পাশের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় তাকে বলপূর্বক মুখ বেঁধে তুলে নিয়ে কুর্তি মাদ্রাসা নবনির্মিত হোস্টেলে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ ওঠে ইমরান হোসেন ও এক ষোলো বছরের নাবালকের বিরুদ্ধে। অভিযুক্তদের বাড়ি কদমতলা থানাধীন কুর্তিগ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের ঢেউবাড়ি এলাকায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত ইমরানকে গ্রেফতার করলেও অপর অভিযুক্ত ষোলো বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়। নির্যাতিতার মা জানান, তার স্বামী কর্মসূত্রে বহির্রাজ্যের ডিমাপুরে থাকেন, তাই বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে তিনি একাই থাকেন। এদিন রাতে নিকট আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে তার চোদ্দ বছরের নাবালিকা মেয়েকে তুলে নিয়ে তার উপর দুই থেকে আড়াই ঘন্টা পাশবিক অত্যাচার চালানো হয়। পরে তার মেয়ে বাড়ি ফিরে তাকে সবকিছু খুলে বলে তিনি থানার দ্বারস্থ হয়ে নাম ধাম দিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি জানান, ধর্ষণকারীরা একদিকে অভিযুক্তরা নাবালিকাকে ভয় দেখিয়ে বলে, যদি সে এই ঘটনা কাউকে জানায় তাহলে সামাজিক মাধ্যমে সবকিছু ছেড়ে দেবে। গোটা ঘটনার সুষ্ঠু বিচারের আর্জি জানিয়েছেন নির্যাতিতার মা। স্থানীয় এক ব্যক্তি জানান, তিনি নাবালিকা মেয়েটির কান্না শুনে বেরিয়ে আসলে নির্যাতিতা মেয়েটি ও তার মা গোটা ঘটনাটি জানালে গ্রামবাসী মিলে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ইমরান হোসেনকে আটক করে থানার হাতে সমঝে দেন। সাথে অপর অভিযুক্ত ষোলো বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়। তিনি জানান, এই ঘটনা মিটমাটের জন্য কদমতলা কর্তৃ বিধানসভা কেন্দ্রের সিপিআইএম দলের বিধায়ক ইলাম উদ্দিনকে ফোন করে অনুরোধ করেছেন বলে তার দাবি। তিনি জানান, ধৃত অভিযুক্ত বিধায়কের আপন ভাতিজা বলেও তার দাবি। তিনি জানান, এ ধরনের ঘটনা কদমতলা এলাকায় নয়, গোটা ত্রিপুরা রাজ্যেও যেন না ঘটে। কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথ জানান, একটি ধর্ষণের অভিযোগ হাতে পেয়ে পঁচিশ নম্বরের একশো সাঁইত্রিশের দুই, সত্তরের দুই, তিনের পাঁচ ভারতীয় ন্যায় সংহিতা ছয় অফ পক্সো ধারায় মামলা রুজু করে তার তদন্ত শুরু করেছে। একাণ্ডে ইমরান হোসেন নামের একজনকে গ্রেফতার করলেও অপর এক নাবালক পলাতক, তার খোঁজে তল্লাশি জারি রয়েছে। তিনি জানান, প্রাথমিক তদন্তে ধর্ষণ বলেই ধারণা করা হচ্ছে, তবে মেডিকেল রিপোর্ট হাতে আসলেই পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে।
আমার কুড়ি ও তার চাচার বিয়া আজকে কালকে, তো গেছে হে বাড়ি থেকে বাড়ি। আমি কইছি যা, আমি পরে আইয়া। পরে হে গেছে, যাওয়াত লাগিয়া তার চাচার বাড়ির গেইটর মুখ থাকি দরিয়া নিচে গিয়া মইনুল হকর ছেলে সায়ন আর ইমরান হোসেন, তারা দুইজনে দরিয়া মুখ বান্ধিয়া হাত পাও বান্ধিয়া লইয়া গেছে হোস্টেলও, আমরার বাড়ির লগে দিয়া হোস্টেল হন নিছে। নেওয়ার পরে দুই আড়াই ঘন্টা পরে আমার ফুড়ি ছুটিয়া আইছে, আইয়া খান্দিয়া হে বেউস কথা কইতে পারে না। পরে জিকাইছি, কইছে বড় বেটা একজনে আমারে দরিয়া নিছইন মুখ বান্ধিয়ার লগে ছোট ছেলে একটা মইনুল হকর ফুয়া সায়ন, তারা নিছে আমারে দরিয়া তাকি বান্ধিয়া। পরে তার দাদারে কইছি, কোয়ার পরে দাদাই গিয়া আনছেন ইমরান হোসেন দে আর মইনুল হকর ছেলে সায়ন হে আমরার সামনে দিয়া জুতা তো লইয়া গেছে কি দৌড়াইয়া, তারে ধরতে পারছি না।
থানাত লিখিত অভিযোগ দিছেন নি?
থানাত দিছি লেখিয়া।
আপনার কি খারাপ কাজ করা হয়েছে?
খারাপ কাজ করছে তারা, মুখ উখ বান্ধিয়া আর কইছে যদি কিচ্ছু খস গিয়াতে আমরা নেটো ছাড়িয়া দিমু, তোর বাপর নাম কিতা, মার নাম কিতা সব জিকাইছে।
Bureau report, Hallabol.